প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিক রহমান। প্রশ্ন, যদি X square plus two H X Y plus B Y square equal zero এর একটি সরলরেখা A dash X square plus two H dash X Y plus B dash Y square equal zero এর একটি সরলরেখার উপর লম্ব হয়, তাহলে প্রমাণ করো যে A A dash minus B B dash whole square plus four A dash H minus plus B H dash into H dash plus B dash H equal zero. তাহলে লক্ষ্য করো, এখানে কিন্তু এটা দ্বারা এটার একটা সরলরেখা, তাহলে ধরে নেই এখানে দুটি সরলরেখা আছে, তাহলে এটা মূল বিন্দুগামী সরলরেখা, তাহলে সমীকরণটা হবে ওয়াই সমান কত বলতো এম এক্স। এখন এটার উপর লম্ব, এই সরলরেখার উপর লম্ব যে সরলরেখা সেটা হচ্ছে ওয়াই সমান ঢাল, ঢাল হচ্ছে কত বলতো এম, তাহলে তার বিপরীত মাইনাস ওয়ান বাই এম, তার মানে এই সরলরেখার লম্ব সরলরেখা হচ্ছে minus Y equal minus one by M into X. তাহলে প্রথম সরলরেখার একটা প্রথম সমীকরণের একটা সরলরেখা হচ্ছে এটা, আর দ্বিতীয় যে সমীকরণটা তার একটা সরলরেখা হচ্ছে কত ওয়াই সমান minus one by M X. কারণ এই সরলরেখা দুটি পরস্পর, এই সরলরেখা এবং এই সরলরেখা দুটি পরস্পর লম্ব। তাহলে দেখো যে এটা ঢাল এম আর এটা ঢাল হচ্ছে মাইনাস ওয়ান বাই এম, এদের পরস্পর লম্ব মানে এটা হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমরা অঙ্ক শুরু করি। প্রদত্ত সরলরেখা, সরলরেখা নাম্বার এক এবং সরলরেখা দুই। প্রদত্ত সমীকরণ এক এবং দুই ধরি এক নং এর একটি একটি সরলরেখা ওয়াই সমান এম এক্স। তাহলে দেখো যেখানে ওয়াই আছে সেখানে আমরা এম এক্স লিখব। তাহলে আমরা ধরি তাহলে কত X square plus two H X Y মানে হচ্ছে M X plus B M X তার উপর স্কোয়ার, তার মানে এম স্কোয়ার এক্স স্কোয়ার। তাহলে এটা পাচ্ছি। এখন দেখো এখান থেকে আমরা এক্স স্কোয়ার কমন নিতে পারি, তাহলে পাবো A plus two H M plus B M square equal zero. তাহলে এক্স স্কোয়ার দ্বারা এটা ভাগ করে দিই, ভাগ করে দিলে এটা হবে এরকম B M square plus two H M plus A equal zero. এটাকে আমরা সমীকরণ তিন নং দ্বারা চিহ্নিত করি। আবার এই এক নং সরলরেখার উপর লম্ব, এই সরলরেখার উপর লম্ব সরলরেখা হচ্ছে ওয়াই সমান minus one by M X. তাহলে এটা হচ্ছে দ্বিতীয় সমীকরণ, দুই নং সমীকরণকে দুই নং সমীকরণে অর্থাৎ দুই নং এর একটি সরলরেখা হচ্ছে এটা। তাহলে আমরা লিখি দেখো প্রশ্ন মতে দুই নং এর একটি সরলরেখা ওয়াই সমান minus one by M X. তাহলে যেখানে ওয়াই আছে সেখানে minus one by M X এটা আমরা লিখব। এটা লিখি, এটা যদি আমরা লিখি তাহলে এখানে পাচ্ছি কত, X square, X square common নেই, তাহলে X square A dash minus two H plus minus minus two H dash by M plus কত B dash by M square equal zero. হ্যাঁ, এখন এখান থেকে আমরা এম স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করে দিলাম এবং এম স্কোয়ারকে লসাগু নিলাম, লসাগু নিলে হবে A dash M square minus two H dash M plus B dash equal zero. তাহলে আমরা তিন ও চার নং সমীকরণ পাচ্ছি। লক্ষ্য করো, তিন ও চার নং পাচ্ছি এরকম। এখন তিন ও চার নংকে বজ্রগুণন করে পাই। লক্ষ্য করো, এখানে হবে এম স্কোয়ার, এরকম জায়গা নিলাম, আর এখানে হবে এম, আর এখানে হবে কিন্তু ওয়ান ওয়ান। তাহলে প্রথমে এম স্কোয়ার, যখন এম স্কোয়ার নেব তখন এটা বাদ, গুণন হবে টু এইচ বি ড্যাশ, তাহলে টু এইচ বি ড্যাশ, সূত্রের একটা মাইনাস, সেই মাইনাস আর প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস এটা হবে two H dash two H dash A. পরটা আবার দেখো, এখানে যখন এম নিব তখন কিন্তু এটা বাদ, তাহলে এটা যদি বাদ দেই তাহলে হবে গুণনটা এই পাশ থেকে A A dash A A dash, সূত্রের একটা মাইনাস, মাঝখানটা বাদ, B B dash minus B B dash. এবার যখন আমি ওয়ান নিব আমরা, তখন কিন্তু আমাদের এটা বাদ যাবে। দেখো ওয়ান নিব তখন এটা বাদ, তাহলে হবে মাইনাস, এই যে মাইনাস টু এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা, অর্থাৎ টু বি এইচ ড্যাশ। তাহলে আমি এখানে লিখি one by two B H dash, হ্যাঁ এটা সূত্রের minus two A dash H, two A dash H, এরকম পাচ্ছি। সেক্ষেত্রে এই মানগুলো আমরা বসায় দিই, বসায় দিলে দেখো এরকম পাচ্ছি যে M square by two B dash H plus two A H dash equal, এখানে হবে এরকম M by A A dash minus B B dash সমান ওয়ান বাই ওয়ান, এই যে ওয়ান, ওয়ান বাই হচ্ছে কত, one by minus two B H dash minus A two A dash H. এখন দেখো এখান থেকে যদি আমরা এরকম করি যে এটা নিয়ম হচ্ছে যে মাঝখানেরটার উপর স্কোয়ার, তাহলে মাঝখানেরটা কত A A A dash minus B B dash whole square into এই দুই পাশে গুণন, এটা গুণন এটা, তাহলে এটা কত হবে two B dash H plus two A dash A H dash into minus two B H dash minus two A dash H, এরকম পাবো। তাহলে এখন দেখো এখান থেকে আমরা টু কমন নিতে পারি, এখান থেকে টু মাইনাস টু কমন নিতে পারি, দুই গুণে চার, চার, তাহলে মাইনাস ফোর পেলাম। এবার এটাকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে হচ্ছে মাইনাস চিহ্ন আছে, তাহলে এখানে হয়ে গেল প্লাস, প্রমাণিত। আমি আবার প্রথম থেকে বলছি, প্রশ্ন যদি এই সমীকরণের এর একটি সরলরেখা এই সমীকরণের এর একটি সরলরেখার উপর লম্ব হয় তাহলে প্রমাণ করো এটা। তাহলে এটা প্রমাণ করার জন্যে প্রদত্ত সমীকরণ এক ও দুই ধরি এক নং এর একটি সরলরেখা ওয়াই সমান এম এক্স, তাহলে যেখানে ওয়াই আছে এক নং সমীকরণ যেখানে ওয়াই আছে সেখানে আমরা এম এক্স বসিয়ে তিন নং সমীকরণ পেয়েছি। আবার ধরি তাহলে আর প্রশ্ন মতে দুই নং এর একটি সরলরেখা হচ্ছে, এখানে দেখো একটা সরলরেখা ছিল এম এক্স, তাহলে এটা হয়ে যাবে কিন্তু এরকম minus one by M X, তাহলে এটা পাবো, এটা আমরা বসিয়ে দিব দুই নং সমীকরণে, দুই নং সমীকরণে বসিয়ে চার নং সমীকরণ পেয়েছি। এবার তিন ও চার নংকে বজ্র গুণন করে পাই, তিন ও চার নংকে বজ্র গুণন করে এরকম পাচ্ছি। তাহলে এটা নিয়ম হচ্ছে যে মাঝখানেরটার নিচে মাঝখানের যে হর আছে তাকে স্কোয়ার করব আর প্রথম এবং শেষের হরদ্বয়কে গুণ করব, গুণ করে এরকম পাচ্ছি, প্রমাণিত। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি x square into tan square phi plus cos square phi minus two x y tan phi plus y square sine square phi equal zero সমীকরণ দ্বারা প্রকাশিত দুটি সরলরেখা যথাক্রমে এক্স অক্ষের সহিত আলফা ও বিটা কোণ উৎপন্ন করে, তবে প্রমাণ করো যে tan alpha minus tan beta equal to. তাহলে দেখো এটা একটা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, কারণ এক্স স্কোয়ার আছে এখানে দুই মাত্রার, এখানে আছে এক্স ওয়াই দুই মাত্রার, ওয়াই স্কোয়ার দুই মাত্রার। তাহলে দেওয়া আছে, সমাধান করি, এটা দেওয়া আছে। ধরি এক নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় সমমাত্রিক দ্বিঘাত হলেই মূলবিন্দুগামী হবে। মূলবিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে ওয়াই সমান এম ওয়ান এক্স, আরেকটা হচ্ছে ওয়াই সমান এম টু এক্স, যেখানে এম ওয়ান হচ্ছে, কারণ এরা এক্স অক্ষের সাথে আলফা কোণ উৎপন্ন করে, ঢাল হচ্ছে কত বলতো এম ওয়ান সমান টেন আলফা, আরেকটা হচ্ছে বিটা কোণ উৎপন্ন করে, তাহলে কত এম টু কত টেন বিটা। প্রশ্ন মতে এটা কিন্তু আমরা পেয়েছি। তাহলে কত বলতো এ প্লাস অর্থাৎ M one plus M two সমান minus two H by B. তাহলে টু এইচ কোনটা, এটা মাইনাস টু এইচ হচ্ছে এই যে এই যে মাইনাস, এই মাইনাস সূত্রে একটা এটা minus two H, two H হচ্ছে মাইনাস টু টেন ফাই, তাহলে মাইনাস টু এইচ হচ্ছে কত মাইনাস Two tan phi by এখানে আছে আমাদের সাইন স্কোয়ার ফাই, আর এম ওয়ান এম টু হচ্ছে এ বাই বি। তাহলে আমরা এরকম পেয়ে যাচ্ছি। দেখো এরকম টেন, টেন মানে কত সাইন বাই কস, আর ওয়ান বাই সাইন square কাটাকাটি করলে হবে সাইন সাইন কাটা, তাহলে এখানে কিন্তু হয়ে যাবে সাইন সাইন কাটা, ওয়ান বাই কস মানে সেক আর ওয়ান বাই সাইন মানে কোসেক। আবার পরটা এখানে দেখো এম ওয়ান এম টু সমান এ বাই বি, এ হচ্ছে এখানে তিন নং সমীকরণের সাথে যদি মিলাও তাহলে এক নং সমীকরণের সাথে এ হচ্ছে এটা, অর্থাৎ tan square phi plus cos square phi, আর বি হচ্ছে সাইন স্কোয়ার ফাই এরকম। তাহলে এটাকে আর আর এটাকে tan square phi by sine square phi, cos square phi by sine square phi, এভাবে এটাকে আমরা লিখতে পারি। এটাকে লিখতে পারি টেন, টেনকে আমরা ভাঙে এইভাবে লিখতে পারি সাইন বাই কস স্কোয়ার, আর এখানে দেখো cos square by sine square হচ্ছে কট স্কোয়ার, কট স্কোয়ার, তাহলে এটা সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটা, এখানে হবে ওয়ান বাই কস স্কোয়ার মানে সেক স্কোয়ার ফাই। আমরা জানি M one minus M two whole square সমান M one plus M two whole square minus four M M one M one M two. তাহলে দেখো এটাকে যদি বর্গমূল করে দিই তাহলে ডান পাশে বর্গমূল হয়ে যাবে। এটা হচ্ছে M one minus M two, M one হচ্ছে টেন আলফা আর এম টু হচ্ছে টেন বিটা। আর এটা আমরা একটু আগে লিখেছি যে এটা এরকম পাচ্ছি, স্কোয়ার করে দেবো মাইনাস ফোর, এটা মান পেয়েছি, মান বসিয়ে এরকম, হ্যাঁ এখান থেকে দেখো এরকম sec square four sec square এরকম পাচ্ছি। এখানে এটা সেক স্কোয়ার এখানেও আছে এখানেও আছে, কমন নিলে পারে four sec square cosec square common নিলে ফোর সেক স্কোয়ার, এই ফোর সেক স্কোয়ার কমন নিলে cos cosec square minus one হবে, কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে কট স্কোয়ার কট। আবার দেখো এখানে কট স্কোয়ার যদি কমন নেই তাহলে হচ্ছে ফোর কট স্কোয়ার, তাহলে sec square minus one, sec square আর কট স্কোয়ার কত বলতো টেন স্কোয়ার, টেন আর কট একটা আরেকটা বিপরীত, তাহলে ফোরের বর্গমূল হচ্ছে টু, তাহলে এখানে লেখা যায় কত টোয়েন্টি ওয়ান টু, এরকম মান পাওয়া যায়। এটাকে আবার প্রথম থেকে বলছি, এরকম সমীকরণ এক, এখন দ্বারা এক নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় এম ওয়ান ওয়াই সমান এম ওয়ান এক্স, ওয়াই সমান এম টু এক্স এরকম পাচ্ছি। এই ক্ষেত্রে আমাদের একটা ত্রুটি পরিলক্ষিত হয়, এটা কিন্তু মাইনাস, কিন্তু এখানে তো আগেও মাইনাস ছিল, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে কত প্লাস, তাহলে এটাও কত হয় বলতো প্লাস, এটা প্লাস, এটাও প্লাস, মূলত এরকম আমরা মান পাচ্ছি। এভাবে আমরা পেয়ে যাচ্ছি, পেয়ে রেজাল্ট ফলাফল হলো টু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এবার পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী অঙ্কে প্রশ্ন দেখো, প্রশ্ন আছে এরকম যে প্রশ্ন, যদি X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero সমীকরণ দ্বারা মূল বিন্দু হতে সমদূরবর্তী একজোড়া সরল প্রকাশ করে সরলরেখা সূচিত হয়, তবে প্রমাণ করা যে G to the power four minus F to the power four equal C into A G square minus B F square. তার মানে মূল বিন্দু হতে এই এটা দ্বারা আগে দুইটা সরলরেখা প্রকাশ, যেহেতু সম দ্বিঘাত সমীকরণ, তাহলে দুইটা সরলরেখা প্রকাশ করবে, সেই সরলরেখা দুটি মূল বিন্দু হতে সমদূরে মানে সমান দূরত্বে অবস্থান করে, তাহলে এটা প্রমাণ করতে হবে। আমরা প্রশ্নটা দেখি। দেওয়া আছে X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C equal zero. দেখো এটা দ্বিঘাত সমীকরণ, দ্বিঘাত সমীকরণের দুইটা সমীকরণ নির্দেশ করে, তাহলে সমীকরণগুলো হতে পারে L X plus M Y plus N. তাহলে দুইটা ভিন্ন ভিন্ন সমীকরণ নির্দেশ করলে একটা হবে L one X plus M one Y plus কত এন ওয়ান, আরেকটা হবে এরকম L two X plus M two Y plus কত এন টু ইকুয়াল জিরো। তাহলে ধরি এক নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় এরকম আমরা লিখতে পারি L one X plus M one Y plus N one equal zero, আরেকটা হচ্ছে কত L two X plus M two Y plus N two equal zero. আমরা সমীকরণ দুই ও তিন নং দ্বারা, এবার দুই ও তিন নং এর যুগ্ম সমীকরণ দুই গুণন তিন, এখানে আমরা দুই ও তিন নং এর যুগ্ম সমীকরণ পাচ্ছি এরকম, দুই ও তিন নং গুণ করে এরকম পাচ্ছি আমরা। এখন দেখো সবগুলো যদি গুণ করে দিই, গুণ করে দিলে এরকম হবে কিন্তু যে এল ওয়ান গুণ করে দিলে এরকম হবে L one L two X square plus L one M two X Y plus L one N two X plus L two M one X Y plus M one M two Y square plus M one N two Y, আবার পরটা হচ্ছে N one L two X plus N M M two N one Y plus N one N two সমান জিরো করছি, এরকম পাচ্ছি। এটাকে যদি আমরা এক নং সমীকরণের সাথে তুলনা করি তাহলে দেখো এল ওয়ান এল টু সমান হচ্ছে এ, আর এক্স এক্স ওয়াই এর সহগ হচ্ছে এল ওয়ান এম টু, এটা হচ্ছে two H, R L one N two হচ্ছে বি। হ্যাঁ, এটার সাথে কিন্তু আরও আছে, দেখো লক্ষ্য করো, এই যে এখানে আছে, এই যে এখানেও আছে, অর্থাৎ এটা। তারপরে আছে ওয়াই স্কোয়ারের সহগ নিব, ওয়াই স্কোয়ারের সহগ বি, আর এখানে হচ্ছে M one M two Y. এরকম আমাদের আগে কমন নিয়ে নিতে হবে, তাহলে আমরা আগে কমন নিয়ে নেই। কমন নিলে দেখি এরকম এরকম পাচ্ছি। দেখো এখানে L one L two X square, এখানে এক্স ওয়াই আছে, এখানেও এক্স ওয়াই আছে, তাহলে আমরা এটা যদি কমন নেই একই দাগ দিই, তাহলে দেখো L one M two plus L two M one, আর এখানে দেখো M one M two Y square, আর এখানে আছে এক্স, এখানেও এক্স আছে, এখানেও এক্স, তাহলে এখানে কমন নিতে পারি L one N two plus L two N one, আর এখানে আছে ওয়াই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই রয়েছে, তাহলে এটা কমন নিলে এরকম পাবো এখানে এন ওয়ান এন টু। ইহাকে এক নং এর সাথে তুলনা করে পাই। তাহলে দেখো এক নং এর সাথে তুলনা যদি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক নং সমীকরণে আমাদের এটা সমান হচ্ছে এ, আর এটুকু সমান হচ্ছে টু এইচ, আর এটুকু হচ্ছে বি, এটা হচ্ছে টু জি, এটা টু এফ, এটা হচ্ছে সি, এরকম পাচ্ছি আমরা তুলনা করে পাই। দেখো এরকম পাচ্ছি। প্রশ্ন মতে দুই নং ও তিন নং রেখার লম্ব দূরত্ব সমান, তার মানে আমাদের যে দুই নং রেখা এবং তিন নং রেখার লম্ব দূরত্ব সমান। তাহলে মূল বিন্দু হতে এই রেখাটা লম্ব দূরত্ব হচ্ছে কত, এক দুই নং রেখা লম্ব দূরত্ব হচ্ছে রুট ওভার এক্সের সহগ হচ্ছে L one square plus M one square, আর এখানে মূল বিন্দু জিরো জিরো, তাহলে থাকবে কত বলতো এন ওয়ান, আবার সমান, তাহলে এটাও কত হবে বলতো এল টু স্কোয়ার প্লাস কত বলতো এম টু স্কোয়ার, আর এখানে থাকবে কত বলতো এখানে জিরো জিরো, এখানে থাকবে এন টু, এরকম জিরো জিরো এন টু। তাহলে আমরা এখান থেকে এরকম পাচ্ছি, দেখো এরকম আর আর গুণ করে দিই, আর আর গুণ করে এরকম গুণ করে এরকম অর্থাৎ এল এন, এই যে এল এন জাতীয় পদগুলো এক পাশে নিলাম, আবার এম এন এম এন জাতীয় পদগুলো। এখন দেখো A square minus B square যে সূত্রটা প্রয়োগ করতে পারি, A plus B into A minus B, এখানেও A plus B into A minus B. তাহলে এখানে এরকম পাচ্ছি, এটার মান টু জি আর এটার মান হচ্ছে টু এফ। এবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ, A minus B, A minus B whole স্কোয়ারের একটা সূত্র আছে, A minus B whole square হচ্ছে A minus B whole square হচ্ছে A plus B whole square minus four A B, তার মানে এটা হচ্ছে এ আর এটা বি, তাহলে রুট ওভার হয়ে যাবে root over L two N one plus L one N two whole square minus four L one L two N one N two. পরটাও একই অবস্থা, দেখো টু টু কাটা যাবে, তাহলে এই পাশে থাকবে জি আর এই পাশে থাকবে এফ, আর এটাকে লেখা যায় two G, two G square করলে টু জি ফোর, এটা হচ্ছে এ আর এটা হচ্ছে কত সি, এরকম পাবো আমরা। এখন এই ক্ষেত্রে ফোর, ফোরের বর্গমূল টু হবে, এখানেও টু হবে, বা এটাকে আমি যদি বর্গ করে দিই তাহলে হবে জি স্কোয়ার, এখানে হবে four G square minus AC, F square four F square minus BC.
এরকম হয়ে যাওয়ার কারণে এখন দেখো ফোর ফোর কাটা, তাহলে G square G square G four minus G square AC, আর এখানে ফোর ফোর কাটা, এখানে কত ফোর কাটা, তাহলে F square F square F to the four minus F square BC, এটা পাচ্ছি। আর এখানে দেখো এক পাশে নিয়ে আসি G four minus F four, আর এটাকে ডান পাশে নিয়ে যাই, তাহলে এটা মাইনাস চিহ্ন আসছে প্লাস হয়ে যাবে। এবার সি কমন নেই, তাহলে হবে যে দেখো G four minus G to the power four minus F to the power four সমান C into A to the power G square minus B F square, প্রমাণিত। প্রশ্ন দেখো, যদি এত সমীকরণ দ্বারা মূলবিন্দু হতে একজোড়া সমদূরবর্তী একজোড়া সরলরেখা সূচিত হয়, তবে প্রমাণ করো যে G to the power four minus F to the power four equal C into A G square minus B F square. তাহলে এটা প্রমাণ করার জন্যে দেখো এটা সম এটা দ্বারা দ্বিঘাত সমীকরণ নির্দেশ করে, তাহলে দুইটি সরলরেখা নির্দেশ করে। দেওয়া আছে এক নং সমীকরণ প্রকাশিত সরলরেখা দ্বয় দুই ও তিন। এখন দুই ও তিন নংকে গুণ করে আমরা এই সমীকরণটা পাচ্ছি। ইহাকে এক নংয়ের সাথে তুলনা করে আমরা এই মানগুলো পাবো। এবার পরবর্তীতে হুম দুই নং ও তিন নং রেখা লম্ব দূরত্ব সমান, তাহলে দেখো মূল বিন্দু থেকে যে দূরত্ব, দুই নং রেখার দূরত্ব এটা আর তিন নং রেখার দূরত্ব এটা, এটাকে আমরা বর্গ বর্গ করে এই পর্যন্ত পাবো। এটাকে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটা, এখানে বি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সেই সূত্রগুলো প্রয়োগ করব। প্রয়োগ করে এরকম মান পেয়েছি, এখান থেকে আমরা এটা পাচ্ছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফিজ।